আজকে প্রেসিডেন্ট ট্রাম্প লাস্ট ওয়ার্নিং দিয়েছেন হামাসকে, বলেছেন যে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো হোস্টেজ নিয়ে, জিম্মি নিয়ে কথা বলার জন্য। এবং এর আগেও আমরা দেখেছি তিনি বলেছিলেন যে যদি অমুক তারিখের মধ্যে সব জিম্মিকে না ছাড়া হয় তাহলে গাজাকে নরক করে দেওয়া হবে।
আমেরিকা কেন হামাসকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার পরেও সরাসরি তাদের সাথে যোগাযোগ করছে? এই আধুনিক যুগে আপনি যত যুদ্ধ দেখবেন, সব যুদ্ধের মধ্যে হিডেন একটা এজেন্ডা থাকে, হিডেন গোল থাকে। সেই গোলটা হলো প্রাকৃতিক সম্পদ। এই দুই তিন বছর যুদ্ধ করার পরে হাজার হাজার টন বোমা ফেলার পরেও হামাসকে কিন্তু তারা নিশ্চিহ্ন করতে পারে নাই। এবং দেখা গেল হামাস মানুষের মনে আরো অনেক বেশি শক্তিশালী রূপে ফিরে আসছে।
আমরা দেখেছি গত কয়েকদিন ধরে, বিশেষ করে গত শুক্রবারের পর থেকে যখনই হোয়াইট হাউসে ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের বৈঠক হলো, তারপর ইউক্রেন ইস্যুই আলোচনায় আছে, কিন্তু এই আলোচনায় অনেকটা ধামাচাপা পড়ে যাচ্ছে গাজা ইস্যুটা। আজকে প্রেসিডেন্ট ট্রাম্প লাস্ট ওয়ার্নিং দিয়েছেন হামাসকে, বলেছেন যে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো হোস্টেজ নিয়ে, জিম্মি নিয়ে কথা বলার জন্য। এবং এর আগেও আমরা দেখেছি তিনি বলেছিলেন যে যদি অমুক তারিখের মধ্যে সব জিম্মিকে না ছাড়া হয় তাহলে গাজাকে নরক করে দেওয়া হবে, সে ধরনের কথা বলছেন। কিন্তু হোয়াইট হাউস থেকে যে তথ্যটি জানানো হয়েছে আজকে সেটি হলো, সাধারণত সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হলে আমেরিকা সরাসরি তাদের সঙ্গে ডিল করে না, কিন্তু এখন ইউএস এনভয় তাদের সঙ্গে সরাসরি ডিল করছে। এটা israel কে বাদ দিয়ে কিংবা israel কে সাথে নিয়ে একসঙ্গে আমেরিকা সরাসরি ডিল করা, গাজাতে সামনের দিনগুলোতে কি আশা করছেন আসলে আপনি?
ধন্যবাদ জুয়েল। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনি ইউক্রেনের প্রসঙ্গ তুলেছেন, গাজার প্রসঙ্গ তুলেছেন। একটা জেনারেল রুল হলো, এই আধুনিক কালে আমেরিকা কোনো যুদ্ধে জড়ায় না যেখানে তাদের লাভ নেই। অর্থাৎ কোনো দেশের সাথে যুদ্ধ করলে বুঝতে হবে যে এটা আমেরিকার জন্য লাভজনক, সেই জন্যই তারা যুদ্ধ করছে। শুধু আমেরিকার জন্য না, মানে আপনার ওয়েস্টার্ন সব কান্ট্রির জন্যই এটা প্রযোজ্য। বিশেষ করে আধুনিক কালের আপনার আপনি যত যুদ্ধ যদি পর্যালোচনা করেন তাহলে দেখবেন মেইনলি যুদ্ধগুলো হইল প্রাকৃতিক সম্পদের জন্য বা খনিজ সম্পদের জন্য, এগুলো তেল, গ্যাস এই জাতীয় খনিজ সম্পদের জন্য। এবং আমি ইউক্রেনের কথাটা উঠলো যেহেতু, এই জন্য আমি একটু বলি, আমরা দেখি কি ইউক্রেনের যুদ্ধটা শুরু হয়েছে সে দুই হাজার বাইশ সালে, কিন্তু প্রকৃতপক্ষে ইউক্রেনের যুদ্ধ কিন্তু দুই হাজার বাইশ সালে শুরু হয় নাই, অনেক আগ থেকেই কিন্তু এটার প্রেক্ষাপট তৈরি করা হয়েছে। যেমন আপনার এক সময় কিন্তু ন্যাটোর প্রতিশ্রুতি ছিল যে ন্যাটো এই যে ইস্টার্ন ইউরোপে এক্সপান্ড করবে না। ইভেন ইউক্রেনের পার্লামেন্টেও কিন্তু এটা রেজুলেশন নেওয়া ছিল যে তারা ন্যাটোর সদস্য হবে না, তারা কিন্তু সেটা ভঙ্গ করেছে।
যেই জন্য এগুলো কিন্তু শুরু হয়েছে। তো যা হোক, মূল কথা আমি যেটা বলতে চাচ্ছি, এই আধুনিক যুগে আপনি যত যুদ্ধ দেখবেন, সব যুদ্ধের মধ্যে হিডেন একটা এজেন্ডা থাকে, হিডেন গোল থাকে। সেই গোলটা হলো প্রাকৃতিক সম্পদ। এই গাজা যুদ্ধ অনেক কারণ আছে, তার মধ্যে এটাও আছে কিনা বা কতটুকু আছে আমরা জানি না। তা আপনার প্রশ্নে আসছি যে আমেরিকা কেন হামাসকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার পরেও সরাসরি তাদের সাথে যোগাযোগ করছে? অনেকগুলো কারণ থাকতে পারে। এক, ট্রাম্প হলো নিজে সরাসরি ডিল করতে পছন্দ করে। আপনারা দেখবেন পুটিনের সাথে সে সরাসরি ফোন করে কথা বলে। ইভেন আগের টার্মে দেখছেন আপনারা উত্তর কোরিয়ার সেই মিস্টার কিম, তার সাথে কিন্তু ট্রাম্প সরাসরি ফোন করে কথা বলে। সে ভায়া মিডিয়া পছন্দ করে না, উনি সরাসরি ডিল করতে পছন্দ করে কিংবা নিজের আস্থাভাজন লোক দিয়ে পছন্দ করে। That could be one reason. R second হলো, এই দুই তিন বছর যুদ্ধ করার পরে হাজার হাজার টন বোমা ফেলার পরেও হামাসকে কিন্তু তারা নিশ্চিহ্ন করতে পারে নাই। এবং দেখা গেল হামাস মানুষের মনে আরো অনেক বেশি শক্তিশালী রূপে ফিরে আসছে, এবং বন্দিরা যারা ফিরে আসছে, বিশেষ করে israel এর, তারা কি করছে? তারা ফিরে আসার আগে যাদের হাতে বন্দি ছিল এতদিন তাদেরকে চুমু খাচ্ছে। These are not a good sign. তার মানে হামাসকে নিশ্চিহ্ন করার চেষ্টা করলেও তারা বুঝতে পারছে হামাসের সাথে আমাদের ডিল করতে হয়। That could be another reason. Third reason হলো, আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের কিন্তু মেইন কনসার্ন হলো আমেরিকান সিটিজেন যারা আছে। এখনো কিন্তু বেশ কয়েকজন আমেরিকান সিটিজেন আছে যারা হামাসের হাতে বন্দী, তাদেরকে মুক্ত করতে চায়। আরেকটা জিনিস হলো, আপনারা দেখছেন বাইডেনের আমলে নেতানিয়াহু অনেক কথা দিয়েও কিন্তু কথা রাখে নাই। Trump knows Netanyahu best. এবং হামাসও বিভিন্ন কারণে, সেটা অনেক সময় যৌক্তিক কারণেই, তারা কিন্তু তাদের যে অস্ত্রবিরতি চুক্তি বা যুদ্ধবিরতি সেটা কিন্তু ডিলে করার চেষ্টা করেছে। আমার যেটা মনে হয়, এই যে মানে লিঙ্গারিং প্রসেস, এইগুলো অ্যাভয়েড করার জন্যই ট্রাম্প হয়তো তার এনভয়কে সরাসরি পাঠিয়েছে এবং তাদের সাথে যোগাযোগ করেছে। তা একটা প্রশ্ন আসে যে হামাসকে তো তারা সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে, তারপরে তাদের সাথে সরাসরি কেন যোগাযোগ? প্রকৃত কথা হলো, আমেরিকা যখন যার সাথে যেভাবে যোগাযোগ রাখা দরকার সেভাবে করে, যাকে যখন যেভাবে ট্যাগ দেওয়া দরকার তাকে তখন সেইভাবে দেয়। আপনারা দেখেছেন মোদি তো একসময় আমেরিকাতে নিষিদ্ধ ছিল, মোদির সাথে ডিল করতেছে না? কিংবা এখন এই যে সিরিয়ার যেই নেতা, তাদেরকে তো সন্ত্রাসী সংগঠন হিসেবে তারা অভিহিত করেছিল, কোন রকম ডিল করবে না, কিন্তু এগুলো তো সব উইথড্র করেছে, তাদের সাথে এখন ডিল করছে।
এই জন্য আমেরিকার পলিসি হইল আমেরিকার ইন্টারেস্টের জন্য যখন যেটা দরকার সেটাই করবে।
জি।
এইখানে কে সন্ত্রাসী সংগঠন, কে সন্ত্রাসী সংগঠন না, এগুলো হলো just way to tagging people.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।